জন্য পৃথিবীর সব দেশে directly elected member of the house, member of representative আর কি, জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে।
প্রশ্ন সেটা।
উপরের হাউসকে জনগণ।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের যে বক্তব্য সংস্কার কমিশনে, বক্তব্যটি বেশ গভীর এবং এটি বাংলাদেশের সাংবিধানিক কাঠামো ও গণতান্ত্রিক রীতিনীতির উপর ভিত্তি করে বক্তব্যটি দেওয়া হয়েছে। তিনি মূলত আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর এই পদ্ধতির মাধ্যমে গঠিত একটি উচ্চকক্ষকে সংবিধান সংশোধনের মতো সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার তীব্র বিরোধিতা করেছেন। জনগণের সার্বভৌমত্ব এবং প্রত্যক্ষ ম্যান্ডেট, এটাই তার মূল যুক্তি। সালাউদ্দিন আহমেদের যুক্তির কেন্দ্রবিন্দু হল জনগণের সার্বভৌমত্ব, সভারেন্টি অব the people. বাংলাদেশের সংবিধানের 7-1 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। সালাউদ্দিনের মতে জনগণ তাদের এই সর্বোচ্চ ক্ষমতা শুধুমাত্র তাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিদের ডিরেক্টলি ইলেকশন। বর্তমানে বাংলাদেশের জাতীয় সংসদের নিম্নকক্ষ 300 জন সদস্য নিজ নিজ নির্বাচনী এলাকা থেকে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন, জনগণের কাছে সরাসরি দায়বদ্ধ। সালাউদ্দিনের মতে যেহেতু সংসদ সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত, তাই তারাই জনগণের সার্বভৌম ক্ষমতার ধারক। সংবিধান হল দেশের সর্বোচ্চ আইন এবং এটি পরিবর্তন বা সংশোধন করা একটি সার্বভৌম ক্ষমতার চর্চা। এই ক্ষমতা কেবল তাদেরই থাকা উচিত যাদেরকে জনগণ সরাসরি এই দায়িত্ব পালনের জন্য ম্যান্ডেট দিয়েছে। উচ্চকক্ষ কেন সংবিধান সংশোধন করতে পারে না? সালাউদ্দিন আহমেদের মতে মূল আপত্তিটি এখানেই। তিনি প্রস্তাবিত উচ্চকক্ষে একটি আনইলেক্টেড বডি, অনির্বাচিত পরিষদ বা পরোক্ষভাবে নির্বাচিত পরিষদ হিসেবে দেখছেন। তার যুক্তিগুলো হলো প্রত্যক্ষ ম্যান্ডেটের অভাব, আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে যে উচ্চকক্ষ গঠিত হবে তার সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবেন না, তারা বিভিন্ন দল কর্তৃক প্রাপ্ত ভোটের হারের ভিত্তিতে মনোনীত বা নির্বাচিত হবেন। ফলে জনগণের সঙ্গে তাদের কোনো সরাসরি সংযোগ বা দায়বদ্ধতা থাকবে না।
উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন একটি দল সারা দেশে 30% অর্থাৎ শতকরা 30 ভাগ ভোট পেল। পিআর পদ্ধতি অনুযায়ী তারা উচ্চকক্ষের 30% আসন পাবে। এই আসনগুলোতে কারা বসবেন তার দলটি ঠিক করবে। এখানে জনগণ নির্দিষ্ট কোনো ব্যক্তিকে ভোট দিচ্ছে না, শুধু দলকে ভোট দিচ্ছে। সালাউদ্দিনের মতে এভাবে গঠিত পরিষদকে অনির্বাচিত বা পরোক্ষভাবে নির্বাচিত বলা যায়, যারা জনগণের সার্বভৌম ক্ষমতার ধারক হতে পারে না। গণতান্ত্রিক রীতিনীতির লঙ্ঘন। তিনি বলেন, একটি অনির্বাচিত পরিষদকে যদি সংবিধান সংশোধনের ক্ষমতা দেওয়া হয়, তবে তা সরাসরি নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতাকে খর্ব বা আন্ডারমাইন করবে। এটি গণতান্ত্রিক রীতির ডেমোক্রেটিক প্র্যাকটিসের পরিপন্থী। উদাহরণ হিসেবে যদি নিম্নকক্ষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত তারা যদি একটি সিদ্ধান্ত নেয় আর উচ্চকক্ষ পরোক্ষ ভোটে নির্বাচিত সেই সিদ্ধান্তকে বদলে দেয় বা আটকে দেয়, ওভাররাইট করে, তাহলে এটি জনগণের ইচ্ছার বিরুদ্ধে একটি পরোক্ষ শক্তির হস্তক্ষেপ হিসেবে গণ্য হবে। বিশ্বব্যাপী চর্চার অনুপস্থিতি। আমরা বিশ্বের দিকে তাকালে কি দেখতে পাই? আমরা একটু বিশ্ব জরিপ করে আসি। বিশ্বের কোন কোন দেশে এই পিআর পদ্ধতি আছে এবং উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ অর্থাৎ এই দ্বিস্তর বিশিষ্ট গণতন্ত্র রয়েছে, সেটা নিয়ে একটু জরিপ করে দেখব। বিশ্বব্যাপী চর্চার একটা অনুপস্থিতি রয়েছে। তিনি বোঝাতে চেয়েছেন যে বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশেই একটি অনির্বাচিত বা পরোক্ষভাবে নির্বাচিত পরিষদকে সংবিধান সংশোধনের মতো চূড়ান্ত ক্ষমতা দেওয়া হয় না। এটি আইনের শাসনের মূলনীতির প্রিন্সিপাল অব the law এর পরিপন্থী। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের যুক্তির মূল ভিত্তি এবং আন্তর্জাতিক গণতান্ত্রিক রীতিনীতির আলোকে এর সীমাবদ্ধতাগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। সালাউদ্দিন আহমেদের বক্তব্যের মূল ভিত্তি হল, কেবলমাত্র সরাসরি নির্বাচিত জনপ্রতিনিধিরাই, ডিরেক্টলি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস, তারা সার্বভৌম এবং সংবিধান সংশোধনের মতো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার একমাত্র অধিকার তাদেরই থাকা উচিত। তার মতে পরোক্ষভাবে নির্বাচিত বা মনোনীত কোনো উচ্চকক্ষ বা কমিটিকে এই ক্ষমতা দেওয়া হলে তা গণতন্ত্রের মূলনীতির পরিপন্থী এবং জনগণের সার্বভৌমত্বকে খর্ব করে। সালাউদ্দিন আহমেদের বক্তব্যটি গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ দিক, জনগণের প্রত্যক্ষ রায় এর উপর প্রতিষ্ঠিত।
এই দৃষ্টিকোণ থেকে তার উদ্বেগ যৌক্তিক। তবে তার যুক্তিটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি সরলীকৃত, ওভার সিম্পলিফাইড ব্যাখ্যা এবং আধুনিক দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বাইক্যামারেল লেজিসলেচার ভূমিকা ও উদ্দেশ্যকে পুরোপুরি ধারণ করে না। প্রথমত, গণতন্ত্র মানে শুধু সংখ্যাগরিষ্ঠের শাসন নয়, ভারসাম্য। সালাউদ্দিন আহমেদের যুক্তিটি মূলত সংখ্যাগরিষ্ঠের শাসন, মেজরিটেরিয়ান রুল নীতির উপর দাঁড়িয়ে আছে। কিন্তু আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হল ভারসাম্য ও নিয়ন্ত্রণ, চেকস অ্যান্ড ব্যালেন্সেস। এর উদ্দেশ্য হল কোনো একক প্রতিষ্ঠান বা আইনসভার একটি কক্ষ যেন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী না হয়। একটি ক্ষণস্থায়ী বা আবেগতাড়িত সংখ্যাগরিষ্ঠতা যেন দেশের মৌলিক আইন বা সংবিধানকে সহজে পরিবর্তন করে ফেলতে না পারে, তা নিশ্চিত করাই এর লক্ষ্য। উচ্চকক্ষ বা সিনেট এই ভারসাম্য রক্ষার কাজটি করে। আন্তর্জাতিক উদাহরণ যেমন যুক্তরাজ্য। যুক্তরাজ্যের হাউস অব কমন্স সরাসরি ভোটে নির্বাচিত হয়, কিন্তু হাউস অব লর্ডস একটি মনোনীত ও বংশানুক্রমিক কক্ষ, রাজারানীর দেশ। হাউস অব লর্ডসের প্রধান কাজই হল কমন্স থেকে আসা বিলগুলোকে নিরীক্ষা, পর্যালোচনা ও সংশোধন করা। একে রিভিশন চেম্বার বলা হয়। যদিও এর ক্ষমতা অত্যন্ত সীমিত, তবুও এটি তড়িঘড়ি করে আইন পাশ হওয়াকে প্রতিহত করে এবং বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে বিলের মান উন্নত করে। এটি যুক্তরাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। অনির্বাচিত, আনইলেক্টেড বনাম ভিন্নভাবে নির্বাচিত, ডিফারেন্টলি ইলেক্টেড। সালাউদ্দিন আহমেদ প্রস্তাবিত উচ্চকক্ষকে অনির্বাচিত বডি বলে আখ্যায়িত করেছেন। আলোচিত প্রস্তাবে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর এর কথা বলা হয়েছে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব মানে হলো নির্বাচনে দলগুলো যে পরিমাণ ভোট পায় সেই অনুপাতে তারা আসন লাভ করে। এটিও একটি অত্যন্ত গণতান্ত্রিক পদ্ধতি, যা ক্ষুদ্র দল বা প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করে, যা সরাসরি নির্বাচনে অনেক সময় সম্ভব হয় না। তাই এটিকে অনির্বাচিত বলাটা সঠিক নয়, বরং ভিন্ন একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত বলাই শ্রেয়। আন্তর্জাতিক উদাহরণ যেমন জার্মানি। জার্মানির উচ্চকক্ষ বুন্দেশরাট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় না, এটি রাজ্য সরকারগুলোর প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়। তবে রাজ্য সরকারগুলো কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয়, তাই পরোক্ষভাবে এটা জনগণের প্রতিনিধি বোঝাতে পারি।
বুন্দেশরাটের হাতে আইন প্রণয়নে, বিশেষ করে সংবিধান সংশোধনে ভেটো দেওয়ার উল্লেখযোগ্য ক্ষমতা রয়েছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে শক্তিশালী করে এবং কেন্দ্রীয় সরকারের একক ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। জার্মান গণতন্ত্রে এই ব্যবস্থাটিকে অপরিহার্য মনে করা হয়, কিন্তু যেহেতু আমাদের দেশ যুক্তরাষ্ট্রীয় নয়, সেক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে বিশেষভাবে বিবেচনার বিষয় আছে, গবেষণার বিষয় রয়েছে। সংবিধানের রক্ষা কবচ হিসেবে উচ্চকক্ষের ভূমিকা। সংবিধান একটি দেশের সর্বোচ্চ আইন, এটিকে রক্ষা করা গণতন্ত্রের অন্যতম প্রধান দায়িত্ব। সালাউদ্দিন আহমেদ যেখানে সংবিধান সংশোধনের ক্ষমতা উচ্চকক্ষের হাতে যাওয়াকে গণতন্ত্রের জন্য হুমকি মনে করেছেন, সেখানে অনেক রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন এটি সংবিধানের জন্য একটি রক্ষা কবচ। নিম্ন কক্ষে একটি দল 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেলেই যদি সংবিধান পরিবর্তন করতে পারে, তবে ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি থাকে। উচ্চ কক্ষের সম্মতি বা পর্যালোচনার শর্ত থাকলে সেই ঝুঁকি কমে আসে। আন্তর্জাতিক উদাহরণ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র। আমি আগেই বলেছি এটা যুক্তরাষ্ট্র, আমাদেরটা যুক্তরাষ্ট্র নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধন অত্যন্ত কঠিন একটি প্রক্রিয়া। এখানে প্রতিনিধি পরিষদ, হাউস অব রিপ্রেজেন্টেটিভস এবং সিনেট উভয় কক্ষেই 2/3 ভোটের প্রয়োজন হয়। এরপর আবার 3/4 অঙ্গরাজ্যের আইনসভাকে তা অনুমোদন করতে হয়। এই অঙ্গরাজ্যের আইনসভাও কিন্তু জনগণের ভোটে নির্বাচিত। সিনেট, যা মূলত অঙ্গরাজ্যের সমপ্রতিনিধিত্ব নিশ্চিত করে, সংবিধানকে রক্ষা করার ক্ষেত্রে একটি শক্তিশালী রক্ষা কবচের ভূমিকা পালন করে। সালাউদ্দিন আহমেদের জনগণের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানানোর যুক্তিটি প্রশংসার যোগ্য, কিন্তু তার উপস্থাপিত বক্তব্যটি একরৈখিক এবং আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের জটিলতাকে উপেক্ষা করে। গণতন্ত্রের স্বাস্থ্য শুধুমাত্র সরাসরি নির্বাচনের উপর নির্ভর করে না, বরং ক্ষমতার ভারসাম্য, সংখ্যালঘুর অধিকার রক্ষা, বিশেষজ্ঞ মতামতের অন্তর্ভুক্তি এবং সাংবিধানিক স্থিতিশীলতার উপরেও নির্ভর করে। সুতরাং গঠনমূলক সমালোচনা হলো প্রস্তাবিত উচ্চ কক্ষকে ঢালাওভাবে অগণতান্ত্রিক বা অনির্বাচিত বলে বাতিল না করে এর গঠন প্রক্রিয়া এবং ক্ষমতার পরিসীমা, যেমন সাধারণ আইনের ভেটো ক্ষমতা থাকবে নাকি শুধু সংবিধান সংশোধনে বিশেষ ভূমিকা থাকবে, এ নিয়ে একটি গভীর ও বিশদ আলোচনা হওয়া প্রয়োজন। আন্তর্জাতিক অভিজ্ঞতা এটাই দেখায় যে একটি সুচিন্তিত উচ্চকক্ষ গণতন্ত্রকে দুর্বল না করে বরং আরও শক্তিশালী ও স্থিতিশীল করতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষ গণতন্ত্রের কোন কোন ক্ষেত্রে বাধার সৃষ্টি করতে পারে? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় একটি উচ্চকক্ষ গণতন্ত্রের জন্য কিছু সম্ভাব্য বাধা বা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সেগুলো এখন আমরা আলোচনা করব। গণতান্ত্রিক বৈধতার সংকট সৃষ্টি করতে পারে, ক্রাইসিস অফ ডেমোক্রেটিক লেজিটিমেসি।
বক্তা সালাউদ্দিন আহমেদ এই বিষয়টি বারবার তুলে ধরেছেন। জাতীয় সংসদ এবং নিম্নকক্ষের সদস্যরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন, তাই আইন প্রণয়নের ক্ষেত্রে তাদের একটি সরাসরি গণতান্ত্রিক বৈধতা, ডিরেক্ট ডেমোক্রেটিক ম্যান্ডেট থাকে। অন্যদিকে উচ্চকক্ষ যদি মনোনয়ন বা পরোক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত হয়, তবে এর সদস্যরা জনগণের সরাসরি প্রতিনিধি নন। এমন একটি পরোক্ষভাবে গঠিত কক্ষ যখন সরাসরি নির্বাচিত কক্ষের পাশ করা বিল আটকে দেয় বা বাতিল করে, তখন গণতান্ত্রিক বৈধতার সংকট তৈরি হয়। এটি জনগণের রায়ের প্রতি অসম্মান হিসেবে বিবেচিত হতে পারে। আইন প্রণয়নে অচল অবস্থা, লেজিসলেটিভ গ্রিডলক। উচ্চ কক্ষের মূল কাজগুলোর একটি হল নিম্নকক্ষ থেকে আসা বিল পর্যালোচনা করা। কিন্তু বাংলাদেশের মতো তীব্র রাজনৈতিক বিভাজনের দেশে ভিন্ন রাজনৈতিক দল উচ্চ কক্ষের নিয়ন্ত্রণ পেলে তারা ইচ্ছাকৃতভাবে সরকারের আনা গুরুত্বপূর্ণ বিল, যেমন বাজেট, অর্থ বিল, জনগুরুত্বপূর্ণ আইন বা সংবিধান সংশোধনী বিল আটকে দিতে পারে। এর ফলে দেশে একটি সাংবিধানিক ও প্রশাসনিক অচল অবস্থা তৈরি হওয়ার ঝুঁকি থাকে। জনগণের সার্বভৌমত্বকে খর্ব করা। গণতান্ত্রিক ব্যবস্থায় সকল ক্ষমতার উৎস জনগণ এবং সেই ক্ষমতা তারা প্রয়োগ করে সরাসরি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান সংশোধনের মতো সার্বভৌম ক্ষমতা কেবল সরাসরি নির্বাচিত প্রতিনিধিদের হাতেই থাকা উচিত। একটি পরোক্ষভাবে নির্বাচিত বা মনোনীত কক্ষকে এই ক্ষমতা দেওয়া হলে তা জনগণের সার্বভৌমত্বকে খর্ব করার শামিল। বিশেষ এলিট বা গোষ্ঠীর স্বার্থ রক্ষা। উচ্চকক্ষ সাধারণত বিভিন্ন পেশাজীবী, বিশেষজ্ঞ বা আঞ্চলিক প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়। আপাত দৃষ্টিতে এটি ইতিবাচক মনে হলেও এর মাধ্যমে রাজনীতিতে বিশেষ কোনো এলিট শ্রেণী বা গোষ্ঠীর প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হতে পারে। তারা সাধারণত জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজেদের গোষ্ঠীর স্বার্থ রক্ষায় আইন প্রণয়নে বাধা সৃষ্টি করতে পারে। রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি হতে পারে। দুটি কক্ষের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব বাংলাদেশের মতো দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা আরও বাড়িয়ে তুলতে পারে। নিম্নকক্ষ ও উচ্চকক্ষের মধ্যে মত বিরোধ দেখা দিলে তা সহজে নিরসন করা কঠিন হতে পারে, যা ঘন ঘন রাজনৈতিক সংকট তৈরি করবে। ব্যয়বহুল ও জটিল প্রক্রিয়া এটি। একটি নতুন আইনসভা বা কক্ষ তৈরি, তার সদস্য ও কর্মীদের জন্য সুযোগ সুবিধা প্রদান করা একটি অত্যন্ত ব্যয়বহুল প্রক্রিয়া। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য এটি একটি অতিরিক্ত আর্থিক বোঝা তৈরি করতে পারে, যা অন্য কোনো জনকল্যাণমূলক খাতে ব্যবহার করা যেত। সুতরাং যদিও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উদ্দেশ্য হল অধিকতর বিচার বিশ্লেষণ ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ও বাস্তবতায় এটি গণতন্ত্রকে শক্তিশালী করার বদলে দুর্বল করে ফেলার ঝুঁকি তৈরি করতে পারে।